দর্শক, পুরো শহর কিন্তু শিক্ষার্থীদের দখলে। আমরা আছি এখন হবিগঞ্জের তিনকোনা পুকুরপাড় এলাকায়। তিনকোনা পুকুরপাড় এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন একটা এখানে পুরো শহরেই শিক্ষার্থীরা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা।
এই বৃন্দাবনের ছাত্র গুলি করছে, বৃন্দাবনের ছাত্র গুলি গুলি ভিডিও করো।
একজনের চোখের মধ্যে গুলি মারছে।
এই কোন কোন কলেজের?
এই যে ওর বৃন্দাবনে এখানে অফিসে আর থানার সামনে পুলিশ আমরা উপরে টিয়ার গুলি মারা শুরু করছে। আমরা তো কিচ্ছু করছি না এরা রে। এটা কি আমরা অপরাধ? আমরা ইসলাম।
দর্শক শুনছিলেন, আসলে দেখছিলেন আপনারা যে এখানে আমরা তিনকোনা পুকুরপাড় এলাকায় আছি। তিনকোনা পুকুরপাড় এলাকার সহ শহরের প্রতিটি পয়েন্টে পয়েন্টে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। কোনো ধরনের একেবারে যেটি তাদের যে কর্মসূচি আজকের কমপ্লিট শাটডাউন, কমপ্লিট শাটডাউন কিন্তু তারা কোনো ধরনের গাড়িগুলো চলতে দিচ্ছেন না। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আসলে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিন্তু আসলে সবাই কিন্তু বন্ধ রেখেছেন। আসলে এই যে কমপ্লিট শাটডাউন, আসলে আমরা দেখেছি সকালে কিন্তু বাস টার্মিনালে কিন্তু আমরা দেখেছি বাস চললেও আসলে যে সাধারণ সাধারণ যাত্রী তারা কিন্তু নেই। পুরো শহরেই আসলে একেবারে পুরো শহর শিক্ষার্থীদের দখলে বলা যায়। কিছুক্ষণ আগে এখানে কিন্তু থানার সামনে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টানো হয় এবং সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। পুলিশের টিয়ার শেল এবং রাবার বুলেটে তার শিক্ষার্থীরা আহত হয়েছেন এবং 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 এই যে টাউন হল সহ পুরো শহরেই শিক্ষার্থীদের অবস্থান, পুরো শহরে এখানে কিন্তু বিশাল বিপুল পরিমাণ শিক্ষার্থী যারা আসলে এখানে অবস্থান করছেন। তাদের যে দাবি, কোটা সংস্কারের দাবি, সেই কোটা সংস্কারের দাবিতে তারা আসলে আজকে এখানে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পুরো শহরে কিন্তু একেবারে একেবারে থমথমে অবস্থা। শিক্ষার্থীরা মুড়ে মুড়ে অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে এই পুরো তিনকোনা পুকুর পাড় পুরো টাউন হল এলাকা। এই টাউন হল এলাকায় কিন্তু এবং এবং পুরো এলাকা কিন্তু আসলে থমথমে অবস্থায় বিরাজ করছে। পুরো এলাকায় শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং শিক্ষার্থীদেরকে এখানে পানি বিতরণ করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে কিন্তু শিক্ষার্থীরা এবং তাদের হাতে লাঠি সোঁটা নিয়ে কিন্তু এখানে অবস্থান করছেন, যাতে তারা এখানে এই যে পুরো এলাকা পুরো এলাকা বলা যায় যে একেবারে শিক্ষার্থী শিক্ষার্থীদের শিক্ষার্থীদের পদচারণা, শিক্ষার্থীদের অবস্থান, এই অবস্থানে কিন্তু আসলে
মিছিল দে, মিছিল দে, এ সিএম
ভাই একটা পানি দিও ভাই, ও ভাই।
পুরো শহর একেবারে শিক্ষার্থীদের অবস্থান। এবং এই শিক্ষার্থীদের অবস্থানে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কলেজ এবং কলেজের হবিগঞ্জের যে প্রতিটি কলেজ এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন। পাশাপাশি আমরা দেখতে দেখতে পাচ্ছি এখানে আহ
ভাই কথা কই আর সুযোগ দিও।
জাতির পিতা ইব্রাহিম বঙ্গবন্ধু, জাতির পিতা ইব্রাহিম বঙ্গবন্ধু। এক দুই তিন চার।
ভাই এই।